তাহলে চলো ক্লাসটি শুরু করা যাক। তৃতীয় অধ্যায় সৃজনশীল 5, এখানে বলেছে কয়েকটি পূর্ণ সংখ্যা 6 - 8 -2, এই সৃজনশীলটিরই আজকে আমরা সমাধান করব। প্রশ্ন কতে বলেছে সংখ্যা রেখায় এই সংখ্যাগুলো চিহ্নিত করো। সংখ্যা রেখায় কোন সংখ্যাগুলো চিহ্নিত করতে হবে? এই যে উপরে যে পূর্ণ সংখ্যাগুলো দেওয়া আছে এই পূর্ণ সংখ্যাগুলো সংখ্যা রেখায় চিহ্নিত করতে হবে। তাহলে চলো আমরা সমাধান করি। প্রথমে আমরা ক নাম্বার দেব এবং লিখব যে একটি সংখ্যা রেখা অঙ্কন করি। একটি সংখ্যা রেখা অঙ্কন করি। আমাদের প্রথমে একটি সংখ্যা রেখা অঙ্কন করতে হবে। চলো একটি সংখ্যা রেখা এভাবে অঙ্কন করি। সংখ্যা রেখার মাঝখানে শূন্য বিন্দু দেই, আর তোমরা ভালো মতোই জানো শূন্য বিন্দুর ডান দিকে থাকে ধনাত্মক এবং বাম দিকে থাকে ঋণাত্মক। তো এই তিনটি সংখ্যার মধ্যে ধনাত্মক সংখ্যা রয়েছে 6। তাহলে আমরা এখানে 6 একক পর দাগ দেই, 1 2 3 4 5 6, চাইলে 7ও দিতে পারি, কোনো সমস্যা নেই। আবার ঋণাত্মক রয়েছে দুইটি, এখানে রয়েছে সর্বোচ্চ 8, তাহলে 9টি দিতে পারি। 1 2 3 4 5 6 7 8 9। এবার আমরা সংখ্যাগুলো লিখি, 1 2 3 4 5 6 7। এবার বাম দিকে লিখি 1 2 3 4 5 6 7 8 9। ডান দিকে তো প্লাস, আর বাম দিকে কি থাকে? মাইনাস। তাহলে আমরা মাইনাস চিহ্ন ব্যবহার করি, মাইনাস। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে যে 6 - 8 -2 এগুলোকে চিহ্নিত করব। তো 6 এর সামনে কি চিহ্ন? 6 এর সামনে কোনো চিহ্ন নেই, তো চিহ্ন না থাকলে কি চিহ্ন ধরতে হয়? প্লাস চিহ্ন। তাহলে প্লাস কোন দিকে? ডান দিকে। তাহলে আমরা ডান দিকে 6 ঘর পরে গাঢ় চিহ্ন দ্বারা চিহ্নিত করি। এরপরে কি? -8। তো -8 কোন দিকে? বাম দিকে। তো -8 বাম দিকে গাঢ় চিহ্ন দ্বারা চিহ্নিত করি। তারপরে -2, তাহলে এই যে -2 বাম দিকে গাঢ় চিহ্ন দ্বারা চিহ্নিত করি। তাহলে এটাই হলো সংখ্যা রেখার মাধ্যমে উপরের সংখ্যাগুলো কি করলাম? চিহ্ন দ্বারা চিহ্নিত করলাম। আশা করি বুঝতে পেরেছেন। চলুন এবার করা যাক খ নাম্বার প্রশ্নটি। খ নাম্বার প্রশ্নটি বলেছে -8 এবং -2 এর মধ্যবর্তী তিনটি সংখ্যা লেখো। তাহলে -8 এবং -2 এর মধ্যবর্তী সংখ্যা যদি আমরা নির্ণয় করতে চাই, তাহলে অবশ্যই আবারও আমাদের কি করতে হবে? ওই সংখ্যা রেখাটাই অঙ্কন করে নিতে হবে। তাহলে কার কার মধ্যবর্তী সংখ্যা আমরা এখানে দিয়ে নেই খ। আমরা -8 এবং -2, এই -8 এবং -2 এর মধ্যবর্তী সংখ্যাগুলো নির্ণয় করব। তাহলে আগে একটা সংখ্যা রেখা অঙ্কন করি।
আমরা একটা সংখ্যা রেখা অঙ্কন করলাম, এখানে দুইটাই মাইনাস, কোনো প্লাস নাই, তাহলে ডান দিকে আমাদের জায়গার প্রয়োজন নেই। তারপরে আমরা সৌন্দর্যের কারণে কিছু দিয়ে দিলাম 1 2 3, সৌন্দর্যের কারণে। এরপরে আমরা বাম দিকে 8 পর্যন্ত লিখব, 1 2 3 4 5 6 7 8। তাহলে 1 2 3 4 5 6 7 8। এখন বাম দিকে কি থাকে? বাম দিকে মাইনাস চিহ্ন দেওয়া থাকে। এবার -2 এবং -8 চিহ্নিত করি। এটা হলো -2 আর এটা হলো -8। এখন আমাদের কি বলছে? -8 এবং -2 এর মধ্যবর্তী। তাহলে এই -2 এবং -8 এর মধ্যবর্তী মানে কি? মাঝখানে। তাহলে মধ্যবর্তী সংখ্যাগুলো কোনগুলো হবে? মধ্যবর্তী সংখ্যাগুলো এগুলো হবে। তো এখানে আছে কয়টি? 1 2 3 4 5টি আছে, কিন্তু আমাদের লিখতে বলছে কয়টি? 3টি। তাহলে লিখতে পারি সুতরাং -8 ও -2 এর মধ্যবর্তী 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 তিনটি সংখ্যা হলো, মধ্যবর্তী তিনটি সংখ্যা হলো -3 -3 -4 -5। এটাই হলো উত্তর। যদি 5টি বলতো তাহলে এই যে মাঝখানের 5টি লিখতাম, যদি 4টি বলতো তাহলে -2 এবং -8 এর আবার মাঝখানের 4টি লিখে দিতাম। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছেন। এবার আমরা গ নাম্বার প্রশ্নটির সমাধান করি। গ নাম্বার প্রশ্নটি বলেছে প্রথম সংখ্যা থেকে তৃতীয় সংখ্যা বিয়োগ করো। তাহলে আমরা গ নাম্বার দিয়ে দেই। আগে প্রথমে লিখি যে প্রথম সংখ্যা সমান কত? প্রথম সংখ্যা সমান 6। তারপরে প্রথম সংখ্যা থেকে তৃতীয় সংখ্যা, তো তৃতীয় সংখ্যা কত? তৃতীয় সংখ্যা সমান, এটা হলো তৃতীয় সংখ্যা -2। এখন যদি আমরা বিয়োগফল করি তাহলে আমরা এখানে লিখব যে এখানে প্রথম সংখ্যা, আমরা প্রথম সংখ্যার সামনে কি প্লাস চিহ্ন আছে, আমরা চাইলে প্লাস চিহ্ন দিয়ে ব্র্যাকেট দিতে পারি। তারপরে এখন প্রথম সংখ্যা থেকে এই তৃতীয় সংখ্যা কি করতে বলছে? বিয়োগ। তাহলে বিয়োগ করলে অবশ্যই আমাদেরকে এক্সট্রা একটা বিয়োগ চিহ্ন দিতে হবে। তারপরে তৃতীয় সংখ্যাটা লিখতে হবে। তৃতীয় সংখ্যা কত? -2। তারপরে এখানেও আমাদের ব্র্যাকেট দিতে হবে। তো এখন আমাদের প্রথম কাজ কি? ব্র্যাকেট গুলো উঠে দেওয়া। তো কোনো ব্র্যাকেটের সামনে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। যেহেতু এই ব্র্যাকেটের সামনে প্লাস চিহ্ন আছে তাহলে এই ব্র্যাকেটের চিহ্নের কোনো পরিবর্তন হবে না, এখানে 6 হবে। যে স্যার এখানে ভিতরে তো প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন থাক, এটা আমরা দিয়ে নিয়েছি, এখানে কিন্তু প্লাস চিহ্ন ছিল না, কিন্তু না থাকলেও প্লাস চিহ্ন, তাহলে এখানেও আমরা প্লাস চিহ্ন দেবো না, কারণ না থাকলেও এটা প্লাস চিহ্ন। এরপরে কোনো ব্র্যাকেটের সামনে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন পরিবর্তন হয়। কিরকম পরিবর্তন হয়?
কোনো ব্র্যাকেটের সামনে যদি মাইনাস থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে মাইনাস থাকলে প্লাস হয়, কোনো ব্র্যাকেটের সামনে যদি মাইনাস থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে প্লাস থাকলে মাইনাস হয়। তো এখানে যেহেতু মাইনাস রয়েছে তাহলে ব্র্যাকেটের ভিতরেও মাইনাস, তাহলে ব্র্যাকেটের ভিতরে মাইনাস থাকলে এই মাইনাস চিহ্নটা কি হয়ে যাবে? পরিবর্তন হয়ে প্লাস হয়ে যাবে, তাহলে +2 দিতে হবে। তাহলে এখন 6-এর সামনে কি চিহ্ন? যোগ, 2 এর সামনে কি চিহ্ন? যোগ। তাহলে আমরা কি জানি, একাধিক অঙ্কের সামনে যদি একই চিহ্ন থাকে তাহলে চিহ্ন সেটাই হয় এবং অঙ্কগুলো যোগ করতে হয়। তাহলে 6 আর 2 যোগ করলে কত হবে? 8। তাহলে আমরা কি বলতে পারি, এখানে কি চিহ্ন নামবে? প্লাস চিহ্ন। কিন্তু প্লাস চিহ্ন নামানোর প্রয়োজন নেই। কেন? কারণ কোনো অঙ্কের সামনে যদি কোনো প্লাস চিহ্ন না থাকে তাহলে সেটা প্লাস চিহ্ন ধরে নিতে হয়। তাহলে আমরা এখন লিখতে পারি, সুতরাং প্রথম ও তৃতীয় সংখ্যার বিয়োগফল, প্রথম ও তৃতীয় সংখ্যার বিয়োগফল 8। এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। আশা করি সৃজনশীলটি বুঝতে পেরেছেন। যদি সৃজনশীলটি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর কমেন্টে আপনার অবশ্যই মতামত জানাবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।